রাজশাহীর প্রাণকেন্দ্রে শুরু হয়েছে ৫ দিনব্যাপী বনসাই প্রদর্শনী।
সব সুন্দর সুন্দর গাছের পাশে এনে নিজেকে অনেক ধন্য মনে হচ্ছে আর কি।
বরেন্দ্র বনসাই সোসাইটি কর্তৃক আয়োজিত রাজশাহী জেলা পরিষদ মিলনায়তনে শুরু হয়েছে বার্ষিক বনসাই প্রদর্শনী ২০২৫-এর আয়োজন, যেখানে একত্রিত হয়েছে প্রকৃতি, শিল্প আর সৃজনশীলতা। প্রকৃতির সৌন্দর্যকে ছোট টবে গেঁথে রাখা শিল্পকর্ম বনসাই। বনসাই এক অনন্য শিল্প। শত বছরের বড় গাছকে ক্ষুদ্র টবে বন্দি করে তোলা হয় মনোমুগ্ধকর রূপে। প্রতিটি বনসাই যেন বলে দেয় আলাদা গল্প।
আমরাই আয়োজক। আমি এই সোসাইটির জেনারেল সেক্রেটারি, মহিম নাম। এখানে আপাতত গাছ আছে 170টা মতো। ওইখানে একটা কামিনী গাছ আছে, যে গাছটা আমি নিয়ে আসছি 26 বছর আগে, সেটা জঙ্গল থেকে তুলে নিয়ে আসছি, ওইভাবেই আসছিল।
এই প্রদর্শনীতে স্থান পেয়েছে শখের বশে গড়ে তোলা শতাধিক বনসাই। কেউ দিয়েছেন ২৫ থেকে ৩০ বছরের পরিশ্রম, কেউ বা তুলেছেন নতুন প্রজন্মের সৃজনশীলতা।
বনসাই প্রদর্শনীতে জয়েন করে খুবই ভালো লাগছে, আনন্দিত নিজেকে মানে এই সব সুন্দর সুন্দর গাছের পাশে এনে নিজেকে অনেক ধন্য মনে হচ্ছে আর কি, ভালো লাগছে খুব।
এখানে আপনার কয়টা গাছ প্রদর্শিত?
আমার আছে এই তো 5-6টা আছে।
তার মধ্যে?
হ্যাঁ, তার মধ্যে এটা একটা।
কতদিন থেকে আছে?
এটা হচ্ছে থাই চেরি। এটার বয়স হবে অনেক, 6-7 বছর বয়স হবে এটার। কিন্তু শেপটা আসলে ঠিক নেই, শেপটা আবার নতুন করে দিতে হবে। ফুল চলে আসছে তো এই জন্য শেপ দেইনি, ফুল না থাকলে শেপ দেওয়া যেত।
গাছের ডাল ছাঁটা, তার বাঁধা আর বছরের পর বছর যত্ন নেওয়ার মধ্যেই লুকিয়ে আছে বনসাইয়ের আসল সৌন্দর্য। এখানে দেখা মিলছে বিভিন্ন প্রজাতির বনসাই, ফলের গাছ, ফুলের গাছ থেকে শুরু করে বিরল প্রজাতির গাছও।
গাছের প্রতি মানুষের তো ভালোবাসা একটা আছে, তারপরেও দেখে আসলে নিজের কাছে খুব ভালো লাগছে, এরকম গাছ তৈরি করতে ইচ্ছে করছে আর কি।
প্রকৃতিপ্রেমী থেকে শুরু করে সাধারণ দর্শনার্থী সবাই মুগ্ধ হয়ে উপভোগ করছে এই শিল্পকর্ম। তোমার নাম কি?
মোহাম্মদ।
মোহাম্মদ।
হ্যাঁ।
কেমন লাগছে তোমার এত গাছ দেখে?
ভালো লাগছে।
৫ দিনব্যাপী এই বনসাই প্রদর্শনী কেবল গাছপ্রেমীদের নয়, বরং পুরো রাজশাহীর সংস্কৃতি আর প্রকৃতিপ্রেমীদের মিলন মেলা হয়ে উঠেছে।